আজকের আমার নববর্ষ স্পেশাল ব্লগের শুরুতেই তোমাদের সবার জন্য রইল একটা ছোট্ট প্রশ্ন। বলো তো, দেবী মনসার স্বামীর নাম কি আর দেবী মনসার পিতার নাম কি? সেটা কিন্তু আমাকে আজকের পুরো ব্লগ দেখার সময় কমেন্ট করে অবশ্যই জানিয়ে অপেক্ষায় থাকবো। যারা ঠিক উত্তর দেবে তাদের নাম আমি আমার নেক্সট দিনের ব্লগে অবশ্যই নেব। নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's Ishani নববর্ষ স্পেশাল ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি নতুন বছরটা সবার খুব ভালো কাটুক। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আমার ভালোবাসা, আর বন্ধুদের জানাই আমার শুভেচ্ছা। সবাই নতুন বছর নিজেদেরকে নিয়ে, নিজেদের পরিবারকে নিয়ে, বন্ধুবান্ধব আর আমাদের আশেপাশে যেই ছোট ছোট অসহায় প্রাণীগুলো আছে সবাইকে নিয়ে খুব ভালো কাটিও, যাতে সবার নতুন বছরটা খুব ভালো কাটে সেটাই প্রার্থনা করব। তোমরাও জানি আমার জন্য একই প্রার্থনা করবে। আজকের আমার ব্লগটা কিন্তু খুব অন্যরকম। এক কাপ চা খেয়ে আজকে একেবারে সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছিলাম। চলো শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's Ishani নববর্ষ স্পেশাল ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ব্লগের প্রথমেই সবাইকে যেই কথাটা জানাই সেটা হলো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বড়রা আমার প্রণাম নিও, ছোটদের আমার ভালোবাসা, আর যারা আমার বন্ধু তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। ডেলি অ্যাক্টিভিটিস থেকে বেরিয়ে আজকে একটু অন্যভাবে আমি আমার ব্লগটা করতে চলেছি। তো আজকে কি কি করছি সেটা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থেকো। আর চলো যাত্রাটা তাহলে শুরু করা যাক।
নববর্ষ তো সবাই অনেকভাবেই পালন করে থাকে। আমরা কিন্তু আমাদের এই বছরের নববর্ষটা পালন করেছিলাম আমাদের এখানকার মানে পশ্চিম মেদিনীপুরের বিখ্যাত মা মনসা মন্দিরে পুজো দিয়ে। তাহলে চলো তো আমরা যে সবাই মনসা মন্দিরে যাচ্ছি সেই মন্দিরটা নিয়ে কিছু কথা তোমাদের সবার সাথে প্রথমেই শেয়ার করে নিই। মনে করা হয় বহু বছর আগে ঘন জঙ্গলে মহিষা নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে কিন্তু বেশিরভাগ সব চাষিবাসীরাই থাকতো। আর এখন যেটা জকপুর আর মাদপুর রেলওয়ে স্টেশনের মাঝামাঝি জায়গায় অবস্থিত। সেখানে খুব ভালো চাষবাস হলেও সেখানকার লোকেরা কিন্তু সাপের উপদ্রবে অত্যন্ত চিন্তিত থাকতো। তারপরে কোনো এক বছর তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে তারা এবার থেকে মা মনসার পুজো করবে। এই ভেবে তারা বনের এক কোণে মা মনসার পুজো করা শুরু করলো। প্রত্যেক বছর ফসলটা কাটার পর তারা তাদের ফসলের একটা অংশ মা মনসাকে নিবেদন করত এবং এই নিয়মটাই কিন্তু বহু বছর ধরে চলতে থাকে।
এরপর হঠাৎ একদিন সেখানকার জমিদার যোগেশ্বর রায়কে মা মনসা স্বপ্নাদেশ দেন এবং তাকে সেখানে বনে একটা মন্দির নির্মাণ করার আদেশ দেন। জমিদারবাবু সেখানে গিয়ে দেখেন যে সেখানে একটা বিশাল বড় উইঢিবি আছে এবং সেই উইঢিবির আশেপাশে প্রচুর সাপ। তিনি লোক দিয়ে সেই জায়গা পরিষ্কার করান এবং তারপর থেকেই কিন্তু সেখানে এই পুজো বছরের পর বছর হয়ে আসছে। এই মন্দিরে কিন্তু প্রতিদিন, বিশেষত সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার প্রচুর লোকজন আসে নিজেদের মনস্কামনা জানাতে, পুজো দিতে। একটা খুব অবাক করা বিষয় যে এই মন্দিরের কিন্তু কোনো ছাদ নেই। মনে করা হয় যতবার এই মন্দিরের ওপরে ছাদ তৈরি করার চেষ্টা করা হয়েছে ততবারই কিন্তু কোনো না কোনো দুর্ঘটনা ঘটেছে। একবার এখানে ছাদ তৈরি করতে গিয়ে যারা এখানে মিস্ত্রিরা কাজ করতে এসেছিল তাদের কিন্তু হঠাৎই বাজ পড়ে মৃত্যু হয়ে যায়। বহুবার বহু বাধা আসার ফলে তারপর থেকে আর কিন্তু এখানে কোনো ছাদ নির্মিত হয়নি। আর এই দেখুন, এখানে একটা সুন্দর দেখে পুকুর আছে। এটা আগে এত ভালো ছিল না, এখন খুব সুন্দর করে পুকুরটা বাঁধানো হয়েছে, ঘাট হয়েছে। এর ফলে যারা এখানে প্রত্যেক দিন মায়ের দর্শন করতে আসে তাদের কিন্তু খুব সুবিধা। আমরা যেহেতু নববর্ষের দিন গিয়েছিলাম, এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, এত লম্বা লাইন ছিল, আমরা তো দেখে সবাই ঘাবড়ে গেছিলাম যে কি জানি কতক্ষণে আমরা মায়ের দর্শন করতে পারবো। কিন্তু যাই হোক, মায়ের নাম নিয়ে এসেছিলাম, আমাদের কিন্তু দর্শন পুজো খুব ভালোভাবে হয়ে গেল। এখানে কিন্তু পুজো করার জন্য আলাদা করে কোনো পুরোহিতের দরকার হয় না। যারা এখানে পুজো করতে আসে তারা কিন্তু নিজেরাই এখানে নিজেদের মতো করে পুজো করে নেয়। একটা বিশ্বাস আছে যে এখানে ভক্তরা নিজেরা স্নান করে নিজেকে শুদ্ধ করেই কিন্তু পুজো করতে পারে। লোকরা তাদের সবার ইচ্ছা অনুযায়ী এখানে প্রণামী দেয় এবং যে যার নিজের মনস্কামনা পূরণের জন্য এখানে মানত করে। NH6 ধরে যদি কেউ আসে তাহলে কিন্তু সে এই মন্দিরে অনায়াসেই আসতে পারবে। এছাড়াও এই মন্দির থেকে কিন্তু জকপুর এবং মাদপুর দুটো রেল স্টেশনই খুবই কাছে। সপরিবারে সবাই মিলে পুকুরে নেমে নিজেদেরকে শুদ্ধ করে আমরাও এই লাইনে কিন্তু দাঁড়িয়ে পড়লাম।
দেখো বন্ধুরা,
করবো ছাতার নিচে চলে আয়।
বন্ধুরা আমরা আজকে এসে গেছি জকপুরের হচ্ছে মনসা মন্দিরে পুজো করতে, ঠিক আছে? আমরা এখানে এসে গেছি, এখানে ছাতার জন্য মারপিট চলছে। এখনও আমাদের সামনে অনেক লাইন, 1000-2000 লোক আছে, কিন্তু আমরাও আজকে মনস্থির করেই এসেছি। আমরা আজকে মনস্থির করেই এসেছি যে যাই হয়ে যাক আমরা আজকে পুজো দেবই। তো জয় মা মনসা, সবাই একটু বলে দাও।
বলে রাখাই ভালো যে এই মা মনসার মন্দিরটা কিন্তু খুব বেশি পুরনো একেবারেই নয়। এটা কিন্তু 2012 সালে এটার পুনর্নির্মাণ করা হয়েছিল। যারা এখানে পুজো দিতে আসে তারা কিন্তু বিশ্বাস করে যে মা মনসা এখানে সক্রিয়ভাবে উপস্থিত থাকেন এবং তাদের সবার ইচ্ছা অনুযায়ী তাদের সবার কিন্তু মনস্কামনা পূরণ করেন। এবারে নববর্ষটা যেহেতু মঙ্গলবারে পড়েছে, আর এই মন্দিরে শনি আর মঙ্গলবার এমনিতেই প্রচুর ভক্তরা পুজো দিতে আসে, তার মধ্যে নববর্ষ, এখানে কিন্তু বিশাল লাইন হয়েছিল।
মনে করা হয় মায়ের দর্শনে এখানে কিন্তু বিপদ কাটে। তাহলে চলো তোমরাও আজকে আমার সাথে এখানে মায়ের দর্শন করে নাও। এই দেখো আমরা সবাই এখানে ছাতা নিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের আশেপাশে কত ভিড়, কত দূর দূর থেকে লোকজন এখানে পুজো দিতে এসছে। তবে একটা কথা কি বলতো, এখানে কিন্তু আমরা যখন ভিতরে পুজো দিতে গেছি এখানে এত ভিড় যে আমি যে সামনে থেকে গিয়ে কিছু ভিডিও করব সেটা একেবারেই করতে পারিনি। কোনো মতে কিন্তু পুজোটা দিয়ে আমরা বেরিয়ে গেছি। তবে হ্যাঁ, এত দূর এসে মায়ের দর্শন কিন্তু অন্যভাবে পেয়েই গেছিলাম। ঠিক যখন গেটে ঢুকতে যাব দেখলাম এখানে কিন্তু এই দেখো কি সুন্দর একটা দেবী মনসার মূর্তি নিয়ে সবাই আসছে। এরকম কিন্তু একটা মূর্তি না, কত লোক কত ছোট বড় নানা আকারের মূর্তি নিয়ে কিন্তু এসেছিল। দেখে যেটা মনে হলো তাদের হয়তো কোনো মানত বা মনস্কামনা পূরণ হয়েছে, সেই উদ্দেশ্যেই তারা কিন্তু এখানে দেবী মনসার মূর্তি নিয়ে পুজো দিতে এসেছে। এরকম কিন্তু বহু মন্দির আছে যেখানে মনস্কামনা পূরণ হওয়ার পর মানুষ কিন্তু নানা দেবদেবীর মূর্তি দিয়ে পুজো দেয়। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কি বিশাল ভিড় লেগেছে। মানে এত ভিড়, আমি যে একটু সামনে গিয়ে কিছু দেখব সেরকম কিন্তু উপায় পেলাম না। মানে ধাক্কা খেয়ে খেয়ে ঢুকলাম, ধাক্কা খেয়ে খেয়ে পুজো দিয়ে বেরিয়ে গেলাম। কি আর বলবো বলো। তবে যাই হোক, এই যে এক ঝলক চোখের দেখা দেখতে পেলাম, এতেই কিন্তু একেবারে এত দূর আসাটা সার্থক হয়ে গেল। আমাদের বাড়ি থেকে এই জকপুর মনসা মন্দির এত কাছাকাছি, কিন্তু কোনো বার এর আগে আমার কিন্তু এখানে যাওয়া হয়নি। এর আগে কিন্তু মন্দিরটা এরকম ছিলও না, মন্দিরটা অনেকটা অন্যরকম ছিল। এখন যত দিন যাচ্ছে, যত ভক্তদের সমাগম বাড়ছে, তত কিন্তু মন্দিরের একেবারে সমস্ত ধরন ধারণ সব কিছুই কিন্তু পাল্টাচ্ছে। তো যাই হোক, আমার এখানে পুজো দেওয়া একেবারে কমপ্লিট। এরপর কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আসার সময় এখানে এরকমই একটা দোকানে আমরা আমাদের জুতোগুলো খুলে রেখে এসেছিলাম, তো সেই জন্য ওই দোকানটার দিকেই যাচ্ছিলাম। আর এই রাস্তায় এত নুড়ি পাথর ছিল না, কি বলতো, হাঁটার সময় না পায়ে প্রচণ্ড ব্যথা লাগছিল। ওই দোকানটায় যাচ্ছিলাম, দিয়েই দেখো দোকানে গিয়ে ওখান থেকে জুতো পরে প্রথমে ভাবছিলাম একটু জল খাবো, কারণ কি বলতো সকাল থেকে এক ফোঁটা জল না খেয়ে আজকে কিন্তু এখানে পুজো দিচ্ছিলাম, তো সেই জন্য প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিল। ভাবছিলাম কতক্ষণে একটু জল খাবো। আচ্ছা, তোমরা কে কে নববর্ষ কিভাবে কাটালে, কে কে পুজো দিলে, নাকি নিজেদের ফ্যামিলির সঙ্গে, নাকি নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে, কে কীভাবে নববর্ষ কাটালে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। এখানে একটা লস্যি দোকানে এসেছিলাম, ভেবেছিলাম লস্যি খাবো, কিন্তু এখানে আবার এরা লস্যিতে জানো তো কলা দেয়, সেই জন্য লস্যি খেলাম না, এক বোতল ঠান্ডা জল খেলাম। আর এই যে এখানে আমার মেজো জায়ের একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, শুধু তার বলে না, আমাদের সবারই আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তাই আমরা তিনজন এখানে দাঁড়িয়ে গেলাম একটু আইসক্রিম খেতে। আবার যখন আইসক্রিম খাচ্ছি তখন আমাকে বলল যে এখানকার কিন্তু ফুচকাটা খুব ভালো করে। কি বলতো, আমি তো এখানে প্রথমবার এসেছি, এখানকার ফুচকাটা কেমন করে আমার কিন্তু সেই বিষয়ে কোনো আইডিয়া ছিল না। কিন্তু মেজদি ভাই বলল যে এখানকার ফুচকাটা নাকি বেশ করে, তো সেই জন্য আর কি ব্যাস আমরাও দুজনে এখানে একটু দাঁড়িয়ে নিয়ে ফুচকা খেয়ে নিলাম। তবে ওই 5টা ছোটো ছোটো ফুচকা খুব বেশিক্ষণ কিন্তু আমাদের পেটে থাকেনি। তারপর এই যে আবার আমরা এসে গেছিলাম খড়গপুরের মধ্যে, সেখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু ধোসা খেয়ে নিলাম। আমি আবার মশলা ধোসা খেতে কোনো দিনই ভালোবাসি না, আমি কিন্তু বরাবরই প্লেন ধোসাই খেতে ভালোবাসি। তো মেজদি ভাই বলল যে আমরা একটা ধোসাই নিয়ে নিই, একটা ধোসাই দুজনের হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে ছোটুদা, আর এটা হচ্ছে কিল্টন, আর এনাকে তো তোমরা সবাই অবশ্যই চেনো। আর এই যেটা হচ্ছে গুল্লু, ওরা কিন্তু সবাই তোমাদেরকে শুভ নববর্ষ বলছে। আর এটা হচ্ছে দীপালিদি। দোকানদার নিজেও কিন্তু এত লোক দেখে ঘাবড়ে গেছিলো, মানে ওই হয় না যে ধরো বেলা 12টা, যখন হয়তো কারোর আশাই থাকে না যে এই সময় কোনো কাস্টমার আসতে পারে, সেই সময় হঠাৎ করে 4টা গাড়ি এসে দোকানের সামনে দাঁড়ালো, সেখান থেকে এক ঝাঁক লোক নেমে এলো, সবাই মিলে দাঁড়িয়ে ধোসা অর্ডার করতে লাগলো। ব্যাস আর কি চাই। এই দেখো আমরা দুজনে এখানে একটা ধোসা ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। এরপর আমরা সবাই আবার থেকে চলেছিলাম সোসাইটির দিকে, আশিয়ানা সোসাইটির দিকে। বারবেটিয়া থেকে অল্প এগিয়ে গিয়ে পানাছত্র হয়ে তোমাদের ঠিক রাস্তার ডান হাতে পড়বেই সোসাইটিটা। এখানে আমার পিস্তাতো দাদার একটা জায়গা কেনা আছে, ওরা এখানে একটা রুম সঙ্গে একটা কিচেন বাথরুম ছোটোর মধ্যেই বানিয়ে রেখেছে, যাতে ওখানে গিয়ে মাঝে মাঝে হল্ট করা যায়, থাকা যায়, বেশ সুন্দর। আর এখানেই কিন্তু আমার বোনরাও রিসেন্টলি জায়গা কিনেছে, কিছু বছর পর ওরা কিন্তু এখানে বাড়ি করে ওরা এখানে থাকা শুরু করবে। তো যাই হোক, আমরা এখানে আপাতত এসে গিয়েছিলাম, এখানে আমরা এসে গেছি আর সবাই মিলে এখানে মেনলি এসেছিলাম। আপাতত সবাই ভেবেছিলাম যে শাড়িটা চেঞ্জ করে নেব, শাড়িটা চেঞ্জ করে সবাই এখানে অন্য কোনো ড্রেস পরে নেব, কারণ এরপর যেই আমাদের প্রোগ্রামটা ছিল সেটা ছিল খুব অন্যরকম একটা প্রোগ্রাম। আজকে পিঙ্কু দাদা, মানে আমার যে পিস্তাতো দাদা, সে কিন্তু আজকে ঠিক করেছিল যে আজকে আমাদের খড়গপুরে স্বপ্ননীড় বলে একটা ছোট সংস্থা আছে, যেখানে সমস্ত গৃহহারা লোকজনরা থাকে এবং এটা কিন্তু খড়গপুর মিউনিসিপ্যালিটি থেকে পরিচালনা করা হয়। তো ঠিক করা হয়েছিল আজকের দিনে ওখানে সবাইকে খাওয়ানো হবে আর তাদের সবাইকে আজকে আসার সময় একটু গামছা বিতরণ করা হবে, পুরোটাই কিন্তু দাদারই উদ্যোগে। তো সেই জন্য আমরা সবাই এসে এখানে ঝটপট করে চেঞ্জ করে নিচ্ছিলাম, কারণ এরপর আমাদের সবার একসাথে কিন্তু স্বপ্ননীড়ে যাওয়ার কথা ছিল। আর এই দেখো, এটা হচ্ছে দাদার এখানকার রুমটা, যেটা আমি তোমাদের সবাইকে বলছিলাম।
এই দেখো, এরপর আমরা সবাই এখানে স্বপ্ননীড়ে এসে গেছি। এখানে কিন্তু কেটারিংয়ে খাবার অর্ডার দেওয়া হয়েছিল। আর এই দেখো এখানে সবাই বসে খাচ্ছে, আর আমরা সবাই মিলে একটু একটু করে খাবার সার্ভ করে দিচ্ছিলাম। কারণ কি বলতো, এই ধরনের কাজ না করতে খুব ভালো লাগে। আর কি জানো তো, তবে একটা কথা, আমি আজকে যখন এনাদের সবাইকে খেতে দিচ্ছিলাম, আমি কিন্তু আজকে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছিলাম। যাতে কোনো মানুষের জীবনে কোনো দিন এরকম সময় না আসে বা এরকম দিন না আসে যে এই বয়সে বা কোনো বয়সেই নিজের পরিবারের থেকে, নিজের প্রিয়জনের থেকে আলাদা হয়ে কোনো মানুষকে এইভাবে এখানে থাকতে হয়। তবে এটা একটা খুবই সাধু উদ্যোগ যে এই মানুষগুলো এখানে মাথা গোঁজার ঠাঁই পেয়েছে, এরা এখানে সবাই খেতে পাচ্ছে। এখানে কেউ না কেউ কখনো না কখনো এসে এই মানুষগুলোকে কিছু না কিছু খাবার ব্যবস্থা করে দিচ্ছে। এই উদ্যোগকে কিন্তু সাধুবাদ না জানানোর কোনো উপায় নেই। আর তোমরা যারা খড়গপুরে থাকো তাদেরকে আমি অবশ্যই বলে দিই, তোমরা যখন বুলবুল চটি থেকে ঢুকবে তখন কিন্তু তোমাদের বাঁ হাতে প্রথম যেই গলিটা পড়বে সেখান দিয়ে ঢুকে গেলেই তোমরা কিন্তু স্বপ্ননীড় দেখতে পাবে। স্বপ্ননীড় কিন্তু হচ্ছে শহুরে যারা গৃহহারা তাদের জন্য একটা আশ্রয়স্থল। এছাড়াও কিন্তু যারা সামাজিকভাবে পরিত্যাজ্য, যাদেরকে সমাজ পরিত্যাগ করেছে, তাদের জন্য এটা কিন্তু একটা নিরাপদ আশ্রয়। আজকে আমারও কিন্তু একটা মনে মনে ইচ্ছে রইল, আমিও কিন্তু একদিন এখানে এসে বস্ত্র বিতরণ করব। আমি কিন্তু এদের সবাইকে পোশাক আশাক দেব, আর আমি যেরকম করে পারি আমিও এদেরকে অন্তত একবেলা এভাবেই পেট ভরে খাওয়ানোর চেষ্টা নিশ্চয়ই করব। এই দেখো, এখানে আমাদের খড়গপুরের প্রাক্তন চেয়ারম্যান মাননীয় শ্রী প্রদীপ সরকার, ইনিও কিন্তু এখানে এই সমস্ত মানুষদেরকে গামছা বিতরণে আমাদের সবার সাথে হাতে হাত লাগিয়েছেন। তবে আমি একটা কথা সব সময় মনে করি, আমরা মানুষদের পাশে দাঁড়াচ্ছি খুব ভালো কথা, কিন্তু আমাদের চারপাশে যেই অবলা প্রাণীগুলো আছে না, পারলে একটু ওদের পাশেও দাঁড়াবেন। ওদেরকে কিন্তু দেখার মতো কেউ নেই। মানুষদেরকে দেখার জন্য তাও এনজিও আছে, অনেক কিছু আছে, কিন্তু পশুদেরকে দেখার মতো কিন্তু লোকের সংখ্যা এবং এরকম লোকের মনের ভীষণ অভাব, যারা প্রাণীদেরকেও কিন্তু দেখতে পারে। অতএব এই মানুষদেরকে দেখার পাশাপাশি সেই অবলা প্রাণীগুলোর পাশেও কিন্তু নিশ্চয়ই দাঁড়াবেন, যেটুকু পারেন, যতটা পারেন। এই দেখো, আমরা সবাই কিন্তু এখানে অল্প অল্প করে এখানে গামছা বিতরণ করছি। তারা যখন আমাদের সবাইকে আশীর্বাদ করে যাচ্ছিল না, মনটা কিন্তু ভীষণ খুশি লাগছিল। এই দেখো আমাদের বোধিসত্ত্বও কিন্তু এখানে নিজের হাতে তাদের হাতে গামছা তুলে দিল। পরিবারের এমন কেউ বাদ যায়নি যে এই শুভ কাজে হাত লাগায়নি। এই দেখো, ইনি হচ্ছেন আমার বড় যা, ইনিও দেখো সবার হাতে এখানে গামছা তুলে দিচ্ছে। তবে এই কাজটা করতে গিয়ে শেষের দিকে আমার কিন্তু ভারী কান্না পেয়ে গেছিলো, নিজের ইমোশন একেবারে কিন্তু ধরে রাখতে পারিনি। প্রচণ্ড খারাপ লাগছিল যে এই মানুষগুলোর সত্যি কতটা অসহায় অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এরপর কিন্তু আমাদের ওখানকার কাজ মোটামুটি শেষ। আমরা আবার থেকে সবাই মিলে সোসাইটিতে এসে গেছিলাম। দাদা কিন্তু আজকে এখানে আমাদের সবার জন্য ভুরিভোজের আয়োজন করেছিল। এই দেখো এখানে আমাদের পাতে এসে গেছে লেবু, লবণ, এরপর এসে গেছে ঝুরি আলু ভাজা, আর এই যে এসে গেল সরু চালের দেরাদুন রাইসের ভাত, এরপর এসে গেছিলো ভেজ ডাল। আর কি বলতো, আমার এই না ডাল আলু ভাজা হলেই এত সুন্দর লাগে, মনে হয় যেন সঙ্গে অন্য কিছু না হলেও চলবে। এর আগেও বহু বছর নববর্ষ কাটিয়েছি, কিন্তু বহু বছর পর একটু অন্যরকম করে আর খুব মন ভালো করা একটা নববর্ষ কাটালাম পরিবারের সবার সাথে। এরপর চাটনি, মিষ্টি, পাঁপড় দিয়ে আজকের এই লাঞ্চ পর্ব আপাতত শেষ করলাম।
বন্ধুরা, আমরা এখন বাড়ি ফিরছি। এখন বাজে প্রায় বিকেল 5টা। তোমাদেরকে যখন আমি আসি তখনই তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার পুরো ব্লগটা দেখতে থেকো। আজকের ব্লগটা আমার ডেলি অ্যাক্টিভিটিসের থেকে বেরিয়ে হতে চলেছিল একটু অন্যরকম। তো আজকে আমাদের পুরো দিন শেষ, এবার আমরা একেবারে কিন্তু বাড়ির পথে। আর যাই হোক, আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। আর তোমরা সবাই আমাকে অবশ্যই জানিও যে আমার আজকের একটু অন্যরকম ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, আর যারা নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তোমাদের সবাইকে আবার থেকে জানাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, টাটা।
কেমন আছে দেখো,
খুব সুন্দর গন্ধতেই হচ্ছে বোঝা যাচ্ছে না।
আগে চপটা খা, তারপর বেরোবো।
ভালো চপটা।
মেদিনীপুরের মানে পাঁশকুড়া পার করার পর থেকে মেদিনীপুরের যে কোনো জায়গায় আপ টু বিষ্ণুপুর পর্যন্ত, বাঁকুড়া পর্যন্ত চপ খুব বিখ্যাত। না, আমাদের এইদিকে চপটাই হচ্ছে মেন টিফিন, আলুর চপ আর মুড়ি।
ফেরার সময় আজকে একটু মেদিনীপুরের দিকে গিয়েছিলাম, ভাবলাম একটু বেরিয়েই আসি। নববর্ষের দিন এতক্ষণ সবার সাথে ছিলাম, এবার না হয় নিজেরা একটু গিয়ে সময় কাটিয়ে আসি। তো একটা দোকানের সামনে গেলাম, ও বললো একটু চা খেয়ে নিই। তো সেই দোকানে আবার আলুর চপটা কিন্তু খুব বিখ্যাত, তোমরা তো শুনতেই পেলে। ও একটা চপ খেলো, আমি একটা চপ খেলাম, কারণ পেটে কিন্তু একেবারেই জায়গা ছিল না। এরপর এই দেখো কাঁসাই নদী পার করে আবার কিন্তু নিজেদের বাড়িতে নিজেদের ঘরে ফেরার পালা। তো আমার আজকের এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের সবাইকে যে বলেছিলাম একটা গুড নিউজ দেবো, সেটা হচ্ছে এটাই যে আমাদের সবার প্রিয় আমাদের বোজোবাবু কিন্তু ফিরে এসেছে। পরের দিনের ব্লগ থেকে তোমরা ওকে নিশ্চয়ই দেখতে পাবে। আজকের ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো It'zIshani. Tata.